হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো দেখো 20 তারিখ আমার রুদ্রকে vaccine দিয়েছে, 3টে vaccine দিয়েছে, একটা হাতে আর দুটো পায়ে। তো বা পায়ে দিয়েছে বেশি ভারী ইঞ্জেকশন, এই পাটা কিন্তু খুব ব্যথা হয়। আর ডান পায়ে দিয়েছে একটা, এটা অতটা প্রবলেম হয় না, কিন্তু বা পায়েরটা কিন্তু খুব প্রবলেম হয়। এই ভ্যাকসিনের জন্য কিন্তু পা ফুলে যায়। আর এখানে কিন্তু ঠান্ডা জল দিয়ে বা বরফের জল দিয়ে হালকা করে ম্যাসাজ করতে হয়। আর এটা না করলে কিন্তু ভবিষ্যতে মানে 1-2 মাস পর কিন্তু খুব সমস্যা দেখা যায়, মানে ওই জায়গাটা কিন্তু একদম শক্ত হয়ে যায়, ওখানে পুঁজ হয়ে যায়, পাটা কোনো খুব বাজে অবস্থা হয়ে যায়। ওই জন্য আগে থেকে যেদিনই vaccine দেবে সেদিন থেকেই এই ট্রিটমেন্টটা কিন্তু করতে হবেই, নাহলে কিন্তু খুব সমস্যা হয়। তা দেখো ওর কিন্তু খুব ব্যথা করে, ব্যথায় খুব কান্নাকাটি করে, কিন্তু কিছু করার নেই, ও কান্না করলেও আমাদের এটা করতে হবে ওর ভালোর জন্য। তাই দেখো আমি ওর যাতে ব্যথাটা একটু কম হয়, মানে ব্যথা তো পাবে ও, মানে যেহেতু পরের দিন vaccine যেদিন দিয়েছে তার পরের দিন এটা আমি করছি, সেদিনকেও আমি করেছিলাম, যেদিন দিয়েছে সেদিনও দিয়েছিলাম। তো দিনে 4বার করে কিন্তু এই ম্যাসেজটা করতে হবে। তো দেখো আমি এই জন্য তার আগে একটু থার্মোজেল আমি ওর যেখানে ইঞ্জেকশনটা দিয়েছে তার চারি সাইডে ভালোভাবে একটু লাগিয়ে নেব। তাহলে কী হবে, ও যতটা মানে নর্মালি যতটা ব্যথা হবে তার থেকে কিন্তু একটু কম ব্যথা পাবে, অনেকটাই মানে রিলিফ হয় ব্যথা থেকে। ছোটো মানুষ কত কষ্ট সহ্য করবে, তাই না? তো দেখো আমি এখানে ভালোভাবে যেখানে ইঞ্জেকশনটা দিয়েছে তার চারি সাইড দিয়ে দেখো ওই সাইডটা কিন্তু ফুলে গেছে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, বাট আমি বুঝতে পারছি চারি সাইডটা কিন্তু অনেকটা ফুলে গেছে, কারণ ওখানে ভ্যাকসিনের যে ইটা চারি সাইডে জমে আছে। আর রুমাল দিয়ে আর ঠান্ডা জল দিয়ে ওটাকে আস্তে করে ম্যাসেজ করলে ওটা সারা মানে শরীরে আর কি অ্যাবজর্ব হয়ে যাবে, মানে ফোলাটা আর থাকবে না, ওটা নরম হয়ে যাবে। এখন কিন্তু ওখানে খুব শক্ত, এটা যদি না করা হয় খুব সমস্যা হয়। এই জন্য দেখো পাপাকে জিজ্ঞাসা করছি, পাপা ব্যথা লাগে এখনও? দেখো পাপা বুঝতে পারছে না মা কতটা কষ্ট দেবে, কিন্তু কিছু করার নেই। দেখো আমি এখানে রুমাল নিয়ে নিয়েছি আর বরফের জলের মধ্যে ওটা ভিজিয়ে নিয়েছি, ভালো করে ওটাকে সোপ করে নিতে হবে যাতে ওগুলো জলটা বেশি না থাকে, মানে রুমালটা আর কি ঠান্ডা হবে। এবার দেখো আমি কিন্তু ওই যে যেই ডলা দেওয়া শুরু করেছি, সোনা কিন্তু কান্না শুরু করে দিয়েছি, কিন্তু কিচ্ছু করার নেই, ওকে এই ম্যাসেজটা করতেই হবে, না করলে খুব প্রবলেম হবে। আমার মেয়ের সময়, আমার মেয়ের এখন এই যে 4 বছর বয়স, তো ওকে আমি এই ট্রিটমেন্টটা একবার করেছিলাম না, হ্যাঁ, তো ওর ইঞ্জেকশন দেওয়ার পরে কিন্তু ওর খুব সমস্যা হয়েছিল, অনেক দিন পর্যন্ত ওইখানে শক্ত হয়েছিল, পুঁজ জমে গেছিলো, ফোড়া হয়েছিল, খুব প্রবলেম দেখা দিয়েছিলো। এই জন্য আমি ছেলের সময় কোনো রিস্ক নিই না, যতবারই এরকম ধরনের ভারী ইঞ্জেকশনগুলো ওকে দেয় আমি ব্যথা কষ্ট সহ্য করি, মানে ওর কান্নাটা কিন্তু কী করবো, দেখো কীভাবে কান্না হচ্ছে, কিচ্ছু করার নেই। ও কান্না দেখে কিন্তু আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কিন্তু কিছু করার নেই। বিশেষ করে এই যে ভয়েসটা দিচ্ছি না, ওর কান্নার জন্য আমার কিন্তু কান্না পাচ্ছি, কিন্তু কিছু করার নেই, ওকে দিতে হবে, এটা না দিলে ওখানে খুব সমস্যা হয়ে যাবে, ঠিক আছে?
তো এতটা কষ্ট ওকে দিচ্ছি, কিন্তু এটা যদি না করি ওর কিন্তু পরে প্রবলেম হবে, কিছু করার নেই, করতেই হবে। তো এই দেখো আমি দুপাই দিয়ে দিচ্ছি, দুপাই কিন্তু ওর খুব ব্যথা আছে, তো হাঁটতেও কিন্তু কষ্ট হচ্ছে ওর, মানে হাঁটতেও ঠিক করে পারছে না, মানে খুব ব্যথা হয়। কিছু করার নেই, এক সপ্তাহ টানা 4 দিন এইভাবে করতে হবে। আর ওটা বরফ দেওয়ার পরে আবার মলমটা লাগিয়ে দেবো। তোমার পায়ে কোথায় ব্যথা আছে? আর ব্যথা আছে? দেখো পা দেখাও, কোথায় ব্যথা দেখাও তো। ওখানে ব্যথা? কে ইঞ্জেকশন দিয়েছে তোমাকে? এ নেই, দেখি দিকে তাকাও। আর ব্যথা নেই তো? মা ব্যথা দিয়েছে?